মধুচক্রের অপরাধে মুর্শিদাবাদের সদর বহরমপুর থেকে দুইজন মহিলাকে আটক করল বহরমপুর থানার পুলিশ। হ্যাঁ, একেবারে ঠিকই শুনেছেন, খাস বহরমপুর শহরেই মধুচক্রের হদিস ধৃত দুই মহিলা। মুর্শিদাবাদ বহরমপুর থানা অন্তর্গত কদবেলতলার এলাকায় দুইজন মহিলাকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করা হয়। দুজনের বাড়ি নদিয়ার জুগলই থানা এলাকায়। তাদের কাছ থেকে 5,22,000 টাকা ও দেহ ব্যবসার সন্দেহজনক বস্তু তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে। ধৃতদের বহরমপুর থানায় নিয়ে আসা হয়েছে। আগামীকাল মুর্শিদাবাদ জেলা আদালতে তোলা হবে।
ইনফরমেশন পেয়েছিলাম যে কিছু মাইনর গার্ল এখানে রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখানে এসে মাইনর গার্ল পাইনি। কিন্তু যাদেরকে পেলাম তারা দেহ ব্যবসা করে এবং বিভিন্ন হোটেলে যায় এবং এদের কাছ থেকে 5 লাখ টাকা মতো পাওয়া গেছে। এখনো অবধি দুজন আছে এখানে, কিন্তু আমরা যাদেরকে টার্গেট আমরা করেছিলাম তাদেরকে আমরা এখনো পাইনি, লোকেশন পাল্টে নিয়েছে। যেটা বলবো যে আমাদের এলাকার মানুষজনকে সচেতন হতে হবে, মানুষকে প্রতিবাদ করার জন্য এগিয়ে আসতে হবে। যদি মানুষ এগিয়ে আসে আমরা অবশ্যই মানে এই ধরনের ব্যবসা সেগুলোকে আমরা বন্ধ করব, কারণ এটা একটা পাবলিক প্লেস, এখানে এই ধরনের ব্যবসা চলতে পারে না।